আমিরাতে প্রবাসীদের জন্য নতুন সুখবর। ভিজিট ভিসা, প্রবাসী পরিবার, পর্যটকদের জন্য দরজা খুলল কুয়েত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম প্রবাসীদের জন্য নতুন সুখবর দিয়েছেন। তিনি বিনিয়োগকারী, প্রবাসী এবং বিশেষ গোষ্ঠীসহ সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে সমতা নিশ্চিতে নতুন ঘোষণা দিয়েছেন। শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম একাধারে দেশটির ভাইস প্রেসিডেন্ট এবং দুবাইয়ের শাসক হিসেবে দায়িত্ব পালন করছেন। আমিরাতের প্রধানমন্ত্রী বলেন, দেশের প্রচলিত আইনগুলো কিভাবে সর্বস্তরের মানুষকে মূল্যায়ন করে তা ফের মূল্যায়ন করা হবে। এছাড়া দেশের প্রচলিত আইনগুলো সবার প্রতি ন্যায্যতা, সমতা নিশ্চিত করছে কি না তা নতুনভাবে পর্যালোচনা করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মন্ত্রিসভার বৈঠক শেষে এক পোস্টে এ কথা জানিয়েছেন দুবাইয়ের এই শাসক। শেখ মোহাম্মদ বিন রশিদ বলেন, সংযুক্ত আরব আমিরাত একটি বৈশ্বিক দেশ এবং এর আইন সার্বজনীন। এখানে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং আইনের শাসনের সঠিক প্রয়োগ নিশ্চিত করা হবে। স্থানীয় সময় সোমবার পাঁচ ফেব্রুয়ারি সংবাদমাধ্যম খালিজ টাইমসে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, এক নয় সাত এক সালে গঠনের পর থেকে সব আইন, ফেডারেল অধ্যাদেশ, প্রবিধান এবং নির্বাহী সিদ্ধান্তগুলো নথিভুক্ত করার জন্য একটি নতুন প্ল্যাটফর্ম চালু করতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত। আরবি এবং ইংরেজি উভয় ভাষায় এসব আইন সেখানে থাকবে। এখানে বিশেষজ্ঞ এবং অভিজ্ঞরা প্রচলিত আইন সম্পর্কে তাদের প্রতিক্রিয়া এবং পরামর্শ জানাতে পারবেন। ভিজিট ভিসা, প্রবাসী পরিবার, পর্যটকদের জন্য দরজা খুলল কুয়েত। নতুন শর্তে আবারও ভিজিট ভিসা চালু করতে যাচ্ছে কুয়েত। সোমবার পাঁচ ফেব্রুয়ারি দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ ঘোষণা দিয়েছে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদমাধ্যম গালফ নিউজ। ঘোষণা অনুযায়ী বুধবার সাত ফেব্রুয়ারি থেকে এই ভিসার জন্য আবেদন কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ভিজিট ভিসায় কুয়েত ভ্রমণে আগ্রহীদেরকে তাদের আবেদনের জন্য অ্যাপয়েন্টমেন্টের সময় নির্ধারণ করতে মেটা প্ল্যাটফর্মের মাধ্যমে বুক করতে হবে। ভিসার জন্য আবেদন করার শর্তগুলো হল: ফ্যামিলি ভিজিট ভিসা, কমপক্ষে চার শত কুয়েতি দিনার উপার্জন করেন এমন প্রবাসীরা তাদের বাবা মা, স্ত্রী এবং সন্তানদের জন্য এই ভিসার আবেদন করতে পারবেন। অন্য আত্মীয়দের ক্ষেত্রে এই উপার্জন হতে হবে কমপক্ষে আটশত কুয়েতি দিনার। ভিজিট ভিসাকে রেসিডেন্সি ভিসায় স্থানান্তরের অনুরোধ না করার ব্যাপারে লিখিত অঙ্গীকার করতে হবে। সফরের সময়কাল প্রতিশ্রুতিবদ্ধ করারও অঙ্গীকার করতে হবে। এছাড়া পরিদর্শনের সময় প্রয়োজন হলে ভ্রমণকারী শুধুমাত্র বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিতে পারবেন। তবে সময়কাল লঙ্ঘন করলে পর্যটক এবং পৃষ্ঠপোষক আইনি প্রক্রিয়ার মুখোমুখি হবেন। বাণিজ্যিক ভিজিট ভিসা, কুয়েতি কোম্পানি এবং প্রতিষ্ঠানের অনুরোধ অনুযায়ী সঠিক একাডেমিক বা শৈল্পিক যোগ্যতা আছে এবং কোম্পানির কার্যকলাপের সঙ্গে সঙ্গতিপূর্ণ এমন ব্যক্তিরা এ ভিসার জন্য আবেদন করতে পারবেন। পর্যটন ভিসা, ও ময় গভ খো ওয়েবসাইটের মাধ্যমে ভিসা অন অ্যারাইভাল বা ই ভিসার জন্য যোগ্য পাঁচ তিনটি দেশের নাগরিকরা আবেদন করতে পারবেন।